স্কুলে পঠন পাঠন চালুর 10 মিনিট দেরিতে আসার ফলে ঘন্টার পর ঘন্টা প্রচণ্ড রোদের মাঝে দাঁড়িয়ে থাকতে হলো 40 জন ছাত্রছাত্রীকে। ফলে রোদে দাঁড়িয়ে থাকার ফলে গুরুতর অসুস্থ হলেন তিনজন ছাত্রী। এই ঘটনায় রীতিমতো চাঞ্চল্যকর পরিস্থিতি তৈরি হয় ফুলবাড়ি পুটিমারি সংলগ্ন সারদা বিদ্যামন্দির স্কুলের সামনে। জানা যায়, ছোট ছোট ছাত্রছাত্রীদের নিয়ে ভুটকি এলাকা থেকে একটি স্কুল বাস স্কুলে পৌঁছাতে দেরি করেন 10 মিনিট। এদিকে স্কুল বাস দেরিতে আসায় স্কুল কর্তৃপক্ষ আটকে দিল স্কুল বাস। আর সেই স্কুল বাসেই থাকা ছোট ছোট ছাত্রছাত্রীরা শিক্ষকদের বলে বারংবার স্কুলে প্রবেশ করতে চাইলেও তাদেরকে কোনোরকমভাবে স্কুলে প্রবেশের অনুমতি দেওয়া হয়নি স্কুলের তরফে এবং তাদের বাড়ি ফিরে যেতে বলা হয়। তবে ছাত্রছাত্রীরা বাড়ি যেতে না গিয়ে রাস্তার পাশে এই প্রখর গরমের মধ্যেই বসেছিল স্কুলের বাইরে। এরপর প্রায় ঘণ্টাখানেক পরে ছাত্রছাত্রীদের মধ্যে অসুস্থতা বোধ করেন বেশ কিছু স্কুল ছাত্রী। আর সেই অসুস্থতার পরিস্থিতি দেখে এলাকাবাসীরা ছুটে আসেন এবং অসুস্থ ছাত্রছাত্রীদের উদ্ধার করে পার্শ্ববর্তী চিকিৎসালয়ে নিয়ে যান।
আমার গাড়িটা বেশি কিছু লেট হয়নি, 10 মিনিটের মতন লেট হয়েছে। তো আমি স্কুলের ভিতরে গেছিলাম, তো ওদের বলে মানে বাইরে দাঁড়িয়ে করে রাখছিল। তো আমি ভিতরে গেলাম, বললাম যে দাদা আপনাকে তো আমি ফোন করছিলাম যে আপনার, এবং ভিডিও পাঠাইছি যে গাড়িটা এরকম ডিস্টার্ব হয়েছে, এরকম ডিস্টার্ব হয়েছে। তো এইবার ওনাদের বক্তব্য যে গাড়িটা উনি ঢুকতে দিবে না বাচ্চাগুলো। আমি বললাম ঠিক আছে, গাড়িটা যেটা পানিশমেন্ট আছে সেটা দেন, কিন্তু বাচ্চাগুলো তো কোনো দোষ করেনি, আমাকে আপনি বলুন। কিন্তু ওরা বাচ্চাকে ঢুকতে মানে স্কুলের ভিতরে ঢুকতে দিবে না। তারপর তোমার হচ্ছে বলে যে এটা ভিডিও মানে অরিজিনাল না। আমি বলছি ঠিক আছে, ডেট দেখেন, টাইম দেখেন।
কতজন ছাত্রছাত্রী ছিল?
40 জন, তার মধ্যে 3 জন একটু অসুস্থ হয়ে গেছে, বাড়ি চলে গেছে ওরা।
কী কারণে অসুস্থ হয়েছে?
ওই রোদের মধ্যে দাঁড়িয়ে করে রাখছিল, বাথরুম পর্যন্ত যেতে দেয়নি।
কতক্ষণ থেকে রয়েছে বাইরে ওরা?
প্রায় মোটামুটি হয়ে গেল, আমি এখানে 10:30টায় ঢুকছি।
স্কুল কর্তৃপক্ষ কী বলছে?
এখন ওরা বলছে যে না, ওরা ঢুকতে দিবে না, যেরকম করে নিয়ে আসছি। আমি বলছি ঠিক আছে, একটা পানিশমেন্ট, গাড়ি তো আর ডেলি লেট হচ্ছে না, ডেলি লেট হলে পরে এখন বলছে আপনার গাড়ি ডেলি লেট ঢুকতেছে। আমি তাহলে ডেলি যদি লেট ঢুকে তাহলে গাড়িটা, তাহলে আপনারা কি ডেলি লেট কেন বাচ্চাগুলোকে ঢোকাচ্ছেন ভিতরে? আজকের মতন আপনিও তো বাইর করে দিতেন ডেলি ডেলি, তাহলে এখন আজকে কেন বাইর করে দিল গাড়িটা?
কি চাইছেন আপনারা?
এখানে গার্ড আছে, সবাই জানে গাড়িটা কয়টার দিকে ঢুকতেছে। এখন চাইছি ওইটাই যে কী করে এখন ব্যবস্থা কী করে, এরকম করলে তো তাহলে চলাই যাবে না।
কি হয়েছে একটু ঘটনাটা বলবেন?
আমাকে ঠিক 12টার সময় স্কুল থেকে ফোন করে বললো যে আপনার বাচ্চাকে স্কুলে ঢুকতে দেওয়া হয়নি, বাইরে দাঁড়িয়ে আছে। আমি বললাম কেন? বলছে আপনার স্কুলের বাস লেট এসেছে। আমি বললাম বাসটা কার, আমার পার্সোনাল না আপনার স্কুলের ট্রান্সপোর্টেশন? বলে স্কুলের। তাহলে আপনার বাস দোষ করেছে, আমার বাচ্চা কেন বাইরে দাঁড়িয়ে থাকবে? বলতেছে আপনি ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সঙ্গে কথা বলুন। আবার বাস টাইমের আগে চলে আসে কোনো সময়, আমি সেটাও বললাম যে অনেক সময় 5-10 মিনিট আগে আসে, টাইম আমার যেটা টাইম আছে সেই টাইম পর্যন্ত বাস ওয়েট করে।
ঢুকতে দেওয়া হলো না কি কারণে?
আমাদের যে পরিবহন একটা সংস্থা চলে ট্যুর ট্রাভেলস, এবং তার লোকনাথ অ্যান্ড ট্যুর ট্রাভেলস, এবং আমরা ইতিমধ্যেই শিক্ষার্থীদের অভিভাবকদের একটা আবেদনপত্র জানিয়েছিলাম যে আমাদের বিদ্যালয়ের নিজস্ব কোনো পরিবহন ব্যবস্থা নেই এবং বিদ্যালয় পরিচালনার ক্ষেত্রে বিদ্যালয়ের প্রবেশের সময় 10টা 15, এবং আমরা সবসময় চেষ্টা করি যে আমাদের যে টাইম টেবিল, রুলস রেগুলেশন সেগুলো মেনটেন করে চলার। বিদ্যালয়ের যে পরিবহন ব্যবস্থার সঙ্গে যুক্ত আছে তারা প্রত্যেকটা গাড়িতে তাদের ফিটনেস, তাদের যা সমস্ত কাগজপত্র সেগুলো তৈরি থাকার কথা এবং তার তৎসহ গাড়িতে প্রত্যেকটা গাড়িতে সারদা বিদ্যা মন্দিরের নাম থাকার কথা। কিন্তু আমরা দেখতে পেরেছি এই গাড়িতে আমাদের সেরকম কোনো ব্যবস্থা নেই।
আমাদের প্রশ্নচিহ্ন আছে সেই গাড়ির আরও কাগজপত্র নিয়েও। গাড়িটি প্রতিদিন লেট করে, প্রায় প্রত্যেক দিনই। আজকেও সেই গাড়িটা আমাকে জানিয়েছিল যে তাদের গাড়ি নাকি টায়ার পাংচার হয়েছে। আমি বলেছিলাম তোমার গাড়ি যদি পাংচার হয়ে থাকে তুমি তার নমুনা অবশ্যই বিদ্যালয়ে জানাবে এবং বিদ্যালয় সেটা অবশ্যই দেখবে। কিন্তু আমরা দেখেছি সেই গাড়িতে কোনো রকম।